আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের মাঝে আজকে ট্রাক্টর না, ট্রাক্টরের ডাবল চাকার হাইড্রোলিক বডি নিয়ে হাজির হলাম। গাড়িটি আপনারা, বডিটি আপনারা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। বডিটি মাত্র পনেরো দিন বয়স হয়েছে। বডিটি বিক্রয় করা হবে। লোকেশন বগুড়া জেলা, ধুনট থানা, গোসাইবাড়ি বাজার এলাকায় রয়েছে। আপনাদের প্রয়োজনে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য mobile number zero one seven two nine one eight double eight eight six. আমি আবারও বলছি zero one seven two nine one eight double eight eight six. বডিটির দাম দেওয়া হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনারা দেখে শুনে বডিটি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।